ওই কই ঘুরে ঘুরে ট্যান্সেস করলাম এখন তো আফস লাগে যখন হয় নাই দেখি দাঁড়ি ভাই ক্যাসা না যখন দেখি চুল সাদা হয়ে গেছে বুঝিয়ে আরে টাইম তো শেষ টাইম ডাক্তার হিসেবে বললে যেকোনো মুহূর্তে আই কি বললাম আরে ভাই কে আমাকে আপনাকে গ্যারান্টি দিলেও যে আমাদের মিত্র যন্ত্রণা হবে না ও বলতো গ্যারান্টি পাওয়া সম্ভব আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরে আজাব হবে না আবু বকর তো গ্যারান্টি দিল না কে গ্যারান্টি দিলো যে জান্নাত পায় আজাব ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ ওমারও কি জানে কেন এত উদাসীন হয়ে গেলাম বলে চুল পাইকার সাদা এখনো গুণা ছাড়তে পারে না দাড়ি পাইকার সাদা এখনো গুণা ছাড়তে পারে কবে চায় ও বাপ কবে চাবেন গুণা বলেন

কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে না ওই গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাজমি করতেছে যে নির্দিষ্ট কুকুরটারে তারা দিচ্ছ খবর নাই ওই কুকুরটা ও রুকুর আলো মালিকের তাজমি করি করি না আমি আমাদের হাতে টাইম নাই অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায় ইউটিউব পায় ইন্টারনেট পায় খেলোয়াড় পায়িকা পায়িকা পায় বন্ধু বান্ধব পায় শ্বশুর শাশুড়ি পায় সময় আমার হাতে নাই একদিন তার কর ভাই কি করলাম ইয়াল ইত্যমন্তি ইয়া ইত্যানি আরে জীবনের জন্য যদি কিছু বাটাইতাম এইдак আমার দিকে তাকা আমি তো অনুত্সাস করি আরে যৌবনের 33 বছর শেষ করলাম আরে কি করলাম প্রতিদিন যদি একবার করে সুবহানাল্লাহ পড়তাম তো আমলনামায় কতগুলো সুবহানাল্লাহ জমা হতো আরে দুই কাজ করে নফল নামাজ যদি করতাম তো আমল হয় কতগুলো নফল নামাজ জমা কি করলাম কই কই ঘুরে ঘুরে টান শেষ করলাম এখন তো লাগে যখন আয় না দেখি সাদা হয়ে গেছে কোনো মুহূর্তে কি করলাম রে ভাই আমার মালিককে টাইম দাও মালিককে টাইম দাও ফালতু সময় খাই না নষ্ট আফসোস করতে হবে আসরের মাঠে যা হা এই টাইম কেন নষ্ট করলাম কেন নষ্ট করলাম আখরাতের পুঁজি বানাও আখরাতের পুঁজি বানাও পুঁজি তো বানাইছি কিন্তু ওই গাটির মধ্যে ওই আমল নামায় শুধু গুনার গুনা গুনা পুঁজি এমন পুঁজি বানাইছি যে পুঁজি আমার জাহান নামে নিয়ে যাবে في مالك ده كده كفولا يا ايها الذين امنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله ان الله خبير بما تعملون আমাদেরকেও চিন্তা নিয়ে চিন্তা করা যে আমরা আখেরাতের পুঁজি কি কামাই কি সম্ভব এই মাহফিলগুলো কেন আয়োজন হয় ভাই আয়োজন হয় এই জন্যে যে আমি আখেরাত নিয়ে একটু চিন্তা করব যে আমার আখেরাতের কি অবস্থা মালিকের সাথে আমার সম্পর্কের অবস্থাটা কি না দূরে সরে আছি হ্যাঁ আজকে থেকে প্রতিজ্ঞা করি ইনশাল্লাহ মালিককে সময় দিব ইনশাল্লাহ মালিককে সময় দিব ইনশাল্লাহ হ্যাঁ বলি না ইনশাল্লাহ দুইটা ওয়াদা দেই গুনাহ করবো না ইনশাল্লাহ ইসা আল্লাহ আল্লাহ তাহলে আমাদের জীবনকে পবিত্র বানাইয়া আজকের মজলিস থেকে নতুন এক জীবন শুরু করার পাক্কা এরা ঘরে ফেরার তো এবং ঠিক ওইভাবে চলার তো আখেরাতের জন্য যেমন প্রস্তুত